ফাইনালি হচ্ছে আপনার চাঁদপুরে যাচ্ছি। তো চাঁদপুরের লঞ্চটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে আপনার দেখেন টোটাল ভিউটা। হচ্ছে রাসেল ভাই, রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, লঞ্চ ভ্রমণটা খুব ভালো লাগছে আপনাদের।
তো আজকে আমার সাথে আসছে হচ্ছে রাসেল ভাই। তো রাসেল ভাই নিয়ে আজকে আমরা চাঁদপুরের পথে আপনাদেরকে চাঁদপুরের ভিউটা দেখানোর চেষ্টা করব। দেখেন লঞ্চের ভিউটা আপাতত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রাসেল ভাই দেখেন, মানে
মনে হচ্ছে আমরা সেন্ট মার্টিন যাচ্ছি, সমুদ্রের ভিউটা এমন, নদীর ভিউটা এমন, সমুদ্রের মতো।
মানে অসাধারণ। ঠিক আছে, আপনার দেখেন এদিকে আপনার
নদী পথে ভ্রমণ যে কত চমৎকার হয় সেটা কেউ না বুঝে, মানে ভ্রমণ না করলে বুঝবে না। আমরা অনেক ভাগ্যবান যে চাঁদপুরে শর্ট ট্রিপ দিচ্ছি। তো অনেকেই আছে যারা চাঁদপুরের মানুষ, তারা খুব সৌভাগ্যবান যে নদী পথে তারা চাঁদপুর যায় আবার আসে। এরকম ভ্রমণ তো আসলে সাধারণত পাই না আমরা।
আমার এটা ফার্স্ট জার্নি চাঁদপুর, রাসেল ভাইয়ের ফার্স্ট জার্নি। তো আমরা চলেন একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি।
লাইফ বয়াগুলো ক্যাবিনের জন্য
লাইভ বয় এগুলো, হ্যাঁ, এটা আপনার টয়লেট, এগুলো হচ্ছে আপনার কেবিন, এগুলো হচ্ছে আপনার কেবিন। ওইখানে আবার আপনার নামাজের জায়গাও রাখা আছে। তো এদিক দিয়ে দেখেন আপনার নামাজের স্থান। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে আপনার যে সিঙ্গেল কেবিন, সিঙ্গেল কেবিনের ভাড়া হচ্ছে 700 টাকা, আর ডাবল কেবিন যেটা, এটা ভাড়া হচ্ছে 1400 টাকা। তো এই হচ্ছে আপনার এটার ভিউটা। আর এদিকে যেটা হচ্ছে আপনার মানে একদম সাথে। আসল ভাই চলেন ওদিকে যাই। এগুলো হচ্ছে আপনি কেবিন। মানে আমার কাছে আপনার মনে হচ্ছে যে আজকে আমরা চাঁদপুর যাচ্ছি না, মনে হচ্ছে সেন্ট মার্টিনে যাচ্ছি, কারণ ওই ভিউটাই ওরকমই লাগতেছে সামনের দিকে।
এই নদীর স্বচ্ছ পানি প্রায়
চলেন ওদিকে যাই, ওদিক দিয়ে।
আপনার এটা হচ্ছে আপনার এখান থেকে আপনার লঞ্চটা কন্ট্রোল করা হয়, কন্ট্রোল রুম যেটা বলা হয়। তো এই হচ্ছে আপনার সামনের ভিউটা। মানে হচ্ছে আজকে অত্যাধিক আপনার কুয়াশার কারণে আসলে সামনের ভিউটা দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা দেখা যাচ্ছে। সেই কারণে যারা কন্ট্রোল করতেছে লঞ্চটা তাদের আসলে অনেকটা আপনার মানে কষ্ট হচ্ছে। আঙ্কেল আসতে পারবো একটু?
এখন সমস্যা, আমার কুয়াশা হইতে আমরা এমনি সমস্যা আছে।
আচ্ছা তাহলে একটু পরে আসি। হ্যাঁ জি ঠিক আছে।
পরে।